স্বাগতম গোপন রহস্যে। এখানে আমরা খুঁজি বিশ্বের সবচেয়ে গোপন, অবিশ্বাস্য আর কৌশলপূর্ণ ঘটনার পর্দা, যেখানে বৈজ্ঞানিক কল্পনা আর বাস্তব যুদ্ধ কৌশল মিশে যায় এক অদ্ভুত সত্যে। আজ আমরা এমন একটি গল্পে ঢুকছি যেখানে একটি বিশাল যুদ্ধ জাহাজ, একটা চলন্ত ঘাঁটি ছুটে চলেছে সরাসরি সংকটের কেন্দ্রে। এটা শুধুমাত্র একটা যুদ্ধ জাহাজের গল্প নয়, এটা একটি রাষ্ট্রের শক্তি, প্রতিজ্ঞা আর প্রযুক্তির প্রতিফলন। চলুন আজ আমরা খুলি ইউএসএস নিমিটসের সেই দুর্ধর্ষ জরুরি অভিযানের গোপন অধ্যায়। প্রতিবার যখন মার্কিন যুক্তরাষ্ট্র তার একটি বিমানবাহী রণতরী, বিশেষ করে USS Nimitz সিভিএন সিক্সটি এইটের মতো একটি দৈত্যসম জাহাজ সমুদ্রে পাঠায়, তখন সেটা একটা রাজনৈতিক বার্তার চেয়েও বেশি কিছু হয়ে দাঁড়ায়। এটা হলো পৃথিবীর যে কোনো প্রান্তে আমেরিকার উপস্থিতি প্রকাশের এক চূড়ান্ত উপায়। এই ভিডিওতে আমরা তুলে ধরব কিভাবে এবং কেন USS Nimitz হঠাৎ করে পূর্ব ভূমধ্যসাগরের দিকে দ্রুত যাত্রা করেছিল, সেই সময়ের কূটনৈতিক প্রেক্ষাপট, প্রযুক্তিগত প্রস্তুতি, ক্রুয়ের জীবন এবং এই বিশাল জাহাজের অসাধারণ অভিযানের এক মহাকাব্যিক চিত্র। বিশ্ব পরিস্থিতি ও সংকট। সাম্প্রতিক সময়ে মধ্যপ্রাচ্যে আবারও উত্তেজনা চরমে পৌঁছায়। ইসরায়েল এবং ইরান সরাসরি পরস্পরের দিকে ক্ষেপণাস্ত্র ছুটতে শুরু করে। বিশ্ব আতঙ্কিত, কারণ এই দুই দেশের মধ্যে যুদ্ধ মানে বড় পরিসরে সংঘর্ষ। এই সময়েই আসে খবর, ইসরায়েল গোপনে ইরানের একটি পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছে। ইরান পাল্টা জবাব দিচ্ছে। পুরো মধ্যপ্রাচ্য রণক্ষেত্রে পরিণত হবার সম্ভাবনায় যুক্তরাষ্ট্র সিদ্ধান্ত নেয় তাদের মোবাইল সামরিক ঘাঁটি ইউএসএস নিমিৎসকে দ্রুত মোতায়েন করার। পরিচিতি এক ভাসমান শহর। USS Nimitz হচ্ছে মার্কিন নৌবাহিনীর সবচেয়ে পুরনো কিন্তু এখনও সক্রিয় নিউক্লিয়ার পাওয়ার্ড সুপার carrier. দৈর্ঘ্য প্রায় এক হাজার বিরানব্বই ফুট, ওজন এক লাখ টনের বেশি, কর্মী সংখ্যা প্রায় পাঁচ হাজার, নৌবাহিনী প্লাস এয়ার উইং, বিমান বহন ক্ষমতা প্রায় নব্বইটি বিমান, শক্তি দুটি নিউক্লিয়ার রিয়্যাক্টর চালিত, সর্বোচ্চ গতি তিরিশ নটিক্যাল মাইল প্রতি ঘন্টা। এই জাহাজ এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে এটি সমুদ্রের যে কোনো প্রান্তে গিয়ে একসাথে বিমান অভিযান, গোয়েন্দা নজরদারি এবং যুদ্ধ পরিচালনা করতে পারে। জরুরি আদেশ, গতি বাড়াও। সোমবার ভোরে জাহাজটি হঠাৎ এক টপ সিক্রেট আদেশ পায়, দ্রুত সম্ভব হলে মালাক্কা প্রণালী পার হয়ে ইন্ডিয়ান ওশান পেরিয়ে মধ্যপ্রাচ্যের দিকে যাত্রা করো। এই আদেশ মানে শুধু গতিবৃদ্ধি নয়, মানে পুরো জাহাজের জীবনযাপন এক ধাক্কায় বদলে যায়। নিউক্লিয়ার রিয়্যাক্টরগুলোতে শক্তি বৃদ্ধি করা হয়, জাহাজের প্রোপেলার চারটি সর্বোচ্চ গতি নেয়, কম্পন ও শব্দ বেড়ে যায়, পুরো জাহাজ কাঁপতে শুরু করে। একটা শক্তির শিহরণ যেন সারা কাঠামোতে। ইঞ্জিন কক্ষের যুদ্ধ। ইঞ্জিন রুমে দায়িত্বে থাকা শতাধিক ইঞ্জিনিয়ারদের ওপর তখন বাড়ে বিশাল চাপ।
তারা শুধু তেল বা বাষ্প দেখে না, দেখতে হয় রিয়্যাক্টরের তাপমাত্রা, cooling system, steam pressure, transmission gear box. একটুও ভুল মানে মিশনের ব্যর্থতা বা দুর্ঘটনা। জীবনযাত্রা ফাস্ট লেন সংস্করণ। এত বড় গতি মানে জাহাজের প্রতিটি মানুষের ঘুম, খাওয়া, হাঁটা সবকিছু পাল্টে যায়। ঘুম হয় বিঘ্নিত, ঘরের কম্পন, গর্জন, আলো সবকিছু বদলে যায়। মাল্টি ডেকে চলাফেরা ঝুঁকিপূর্ণ হয়, দুর্ঘটনার সম্ভাবনা বেড়ে যায়। খাবারের মেনু ছোট হয়, বিনোদন স্থগিত হয়, সবাইকে নিতে হয় বদলানো শিফট, লম্বা দায়িত্ব, সিআইসি, ইঞ্জিন কন্ট্রোল, ব্রিজের কর্মীরা টানা সতর্ক অবস্থায় থাকে। ট্রিকি ন্যাভিগেশন, মালাক্কা প্রণালীতে গতি। বিশ্বের সবচেয়ে ব্যস্ত ও সংকীর্ণ সমুদ্রপথ মালাক্কা প্রণালী। এই রুট দিয়ে বিশাল জাহাজ চালানো মানেই চরম মনোযোগ। পানির গভীরতা রিয়েল টাইমে পর্যবেক্ষণ, অন্য বাণিজ্যিক জাহাজ থেকে দূরত্ব বজায় রাখা, জিপিএস, ইনার্শিয়াল ন্যাভিগেশন, রাডার সবকিছু একসাথে ব্যবহার। আবহাওয়ার পরিবর্তন, ঢেউ, বাতাস সব হিসেব রাখা। একটি মাত্র ভুল মানে ভয়ানক দুর্ঘটনা। এয়ারউইং প্রস্তুত। যে কোনো মুহূর্তে আঘাতের জন্য ইউএসএস নিমিটসের ওপর থাকে একটি পূর্ণ carrier এয়ারউইং সিডব্লিউ ইউনিট, যেখানে থাকে এফ এইটিন সুপার হর্নেট যুদ্ধবিমান, ই টু সি হকাই নজরদারি প্লেন, ই এইটিন গ্রাউলার ইলেকট্রনিক যুদ্ধ প্লেন। তাদের কাজ প্লেন মেরামত, জ্বালানি ভরানো, অস্ত্র লোড, মিশন ব্রিফিং, রুট, লক্ষ্য, শত্রু বিশ্লেষণ।